সুপ্রিয় দর্শক, এই মুহূর্তের সবথেকে বড় খবর। দর্শক, আপনারা সকলেই জানেন, আরজিকর কাণ্ডের প্রতিবাদে রাস্তায় নেমেছে বাংলার সকল শুভবুদ্ধি সম্পূর্ণ মানুষ এবং যে যার মতো করে প্রতিবাদ করছে। এই আবহে বাংলার জুনিয়র ডাক্তাররা এখনও পর্যন্ত কর্মবিরতি পালন করছে, যাতে ন্যায্য বিচার পায় আরজিকর কাণ্ডের নির্যাতিতা। সকলে যখন দ্রুত বিচার চাইছে, তখন কিন্তু সুপ্রিম কোর্টে আরজিকর মামলার শুনানি পিছিয়ে যায়। তার পরপরই দেশের বিচার ব্যবস্থা নিয়ে প্রশ্ন উঠে যায়। এই আবহে জুনিয়র ডাক্তাররা পরিষ্কার করে দিয়েছিল তাদের মতামত। তারা বলেছিল, আরজিকর মামলার শুনানি যত পিছাবে, তাদের আন্দোলনের ঝাঁঝ ততই বাড়বে। এর পরপরই নড়ে চড়ে বসে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি DY চন্দ্রচূড়ের নেতৃত্বাধীন ডিভিশন বেঞ্চ। যদিও প্রথমেই মনে করা হচ্ছিল যে এই আরজিকর মামলার শুনানি 10ই সেপ্টেম্বরের আগে হবে না, তবে ডাক্তারদের হুঁশিয়ারির পরপরই এই আরজিকর মামলার শুনানির ডেট দেওয়া হয় 9ই সেপ্টেম্বর। তবে প্রশ্ন কিন্তু থেকেই যাচ্ছে, কেন হঠাৎ করে এত একটি সেন্সিটিভ এবং গুরুত্বপূর্ণ একটি মামলা পিছিয়ে গেল সুপ্রিম কোর্টে? এই আবহে কিন্তু একাধিক ছাত্র সংগঠন থেকে শুরু করে বিভিন্ন সূত্র মারফত জানা যাচ্ছে, অনেকেই কিন্তু রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুরের কঠোর পদক্ষেপের দাবি করেছে। কিছুদিন আগেই দেশের বিচার ব্যবস্থা নিয়ে একেবারে উদ্বেগ প্রকাশ করেছিলেন রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু। এর পরপরই কেন এই আরজিকরের মতো গুরুত্বপূর্ণ একটি মামলা সুপ্রিম কোর্টে পিছিয়ে গেল, এই নিয়ে কিন্তু বিশেষজ্ঞরা তাদের মত প্রকাশ করেছে। কি মতামত জানিয়েছেন যারা বিশিষ্ট বিশিষ্ট জ্ঞানী ব্যক্তি, তাদের কিন্তু মত এই নিয়ে প্রকাশিত হয়েছে। সত্যিই কি আরজিকর মামলার ক্ষেত্রে রাষ্ট্রপতির হস্তক্ষেপ প্রয়োজন দ্রুত বিচারের জন্য? তাদের কি মতামত, তারা কি মনে করছে, দেখুন দর্শক। আরজিকর মামলার শুনানি পিছিয়ে গেল সুপ্রিম কোর্টে। এইদিকে আরজিকর মামলায় সুপ্রিম শুনানির অপেক্ষায় রয়েছে বাংলা সহ সারা দেশ। যখন সুপ্রিম কোর্টে এই মামলা পিছিয়ে যাচ্ছে, তখন বাংলা সহ সারা দেশের মানুষ কিন্তু সেই দিকে তাকিয়েছিল। তার পরপরই শুরু হয় তুমুল সমালোচনার ঝড়। তবে সুপ্রিম শুনানি পিছাতেই এবিপি আনন্দকে প্রতিক্রিয়া দিলেন রাজনৈতিক বিশ্লেষক তথা অধ্যাপক বিশ্বনাথ চক্রবর্তী, রাজনৈতিক বিশ্লেষক শুভময় মৈত্র এবং বিশিষ্ট চিকিৎসক কুণাল সরকার। তাদের মতামত, তারা সুপ্রিম কোর্টের এই গাফিলতি নিয়ে কিন্তু তারা ব্যক্ত করেছেন।
এদিন চিকিৎসক কুণাল সরকার বলেন, বিচারের যে একটা প্রত্যাশা এবং বিচারের জন্য যে আমাদের রাজ্যের মধ্যে একটা অপেক্ষা চলছে, আমি জানি না দিল্লি বা সুপ্রিম কোর্টে আমাদের সেই মনোভাবটা, আমাদের সেই প্রয়োজনটা আমরা জানাতে পেরেছি কিনা বুঝতে পারছি না। কোথাও যেন মনে হচ্ছে যে সুপ্রিম কোর্টে একটা একটু পাঁচটা সাধারণ কনস্টিটিউশনাল ম্যাটার বা একটা জেনারেলিটি দিয়ে দেখছেন, তাদের থেকে আরও দৃঢ় হাতে আরও কড়া মনোভাব হয়তো আশা করা হয়েছিল। আমরা অনেকটা সময় নষ্ট হতে দেখলাম। এই কথা কিন্তু জানান ডক্টর কুণাল সরকার। তিনি মনে করছেন আমরা যত জিনিসটাকে গুরুত্ব দিয়ে দেখছি, সুপ্রিম কোর্ট কিন্তু আদার্স পাঁচটা মামলার মতোই এই আরজিকরের মতো একটি গুরুত্বপূর্ণ বা এত একটা সেন্সিটিভ মামলাকেই হয়তো দেখছে। তার পরপরই অধ্যাপক বিশ্বনাথ চক্রবর্তী বলেন, মানুষের মধ্যে হতাশা তৈরি হবে, সেটা শুধু রাজ্যের মানুষের জন্য নয়, সারা ভারতবর্ষ, সারা পৃথিবীর মানুষ যারা আরজিকরের জন্য ন্যায় বিচার চেয়েছে তারা কিন্তু হতাশাগ্রস্ত হবেন। ইতিমধ্যেই একটা দীর্ঘ সময় পরে দ্বিতীয় শুনানি করা হচ্ছে, দুটো সপ্তাহ পরে তারা শুনানি করছে, তাই ইতিমধ্যেই একটা বড় ব্যবধান তৈরি হয়েছে। দ্বিতীয় যে বিষয়টা দেখো, আমরা আমাদের প্রতি অবশ্যই দায়বদ্ধ এবং আমরা সম্মানের সঙ্গে আদালতকে দেখব, কিন্তু এক সময় দাঁড়িয়ে আর পাঁচটা মামলার মতো আরজিকরের মামলা নয়, সারা পৃথিবী যখন ন্যায় বিচারের জন্য অপেক্ষা করছে তখন এটা কিন্তু আদালতকেও বুঝতে হবে। কেবলমাত্র আর পাঁচটা মামলার মতো আরজিকরের মামলা নয়, সারা ভারতবর্ষের মানুষ যখন ন্যায় বিচারের জন্য অপেক্ষা করছে তখন সুপ্রিম কোর্ট এগিয়ে দিতে পারত এই মামলাটিকে, কিন্তু কী কারণে পিছলো সেটা বোধগম্য নয়। দ্বিতীয়ত, এই মামলাটা হাইকোর্টে ছিল, সুপ্রিম কোর্ট নিজের উদ্যোগে নিজের হাতে নেই। আমরা মনে করেছিলাম হাইকোর্ট থেকে মামলা যখন নিজের হাতে নিচ্ছে সুপ্রিম কোর্ট, তাহলে দ্রুততার সঙ্গে ন্যায় বিচার সম্পূর্ণ হবে। আমরা যেটা ভয় পাই সেটাই হলো তারিখের পর তারিখ। তাৎপর্যপূর্ণ প্রতিক্রিয়া এই অধ্যাপকের। এর পরপরই রাজনৈতিক বিশ্লেষক শুভময় মৈত্র বলেন, এটা অসহায়তার প্রশ্ন এখানে আসবে। আমরা ছোটবেলায় অঙ্ক পরীক্ষা দেওয়ার আগে যখন প্রস্তুতি থাকতো না, পেটে ব্যথার অভিনয় আমরা ভালোই করতাম। সুতরাং আশা করব গণতান্ত্রিক এর যে স্তম্ভ আমাদের দেশের, সেখানে পেটে ব্যথার অভিনয় নিশ্চয় কোথাও করা হচ্ছে না। নিশ্চিত সত্যিকারের কিছু অসুবিধা হয়েছে। আর তা যদি না হয় তাহলে বুঝতে হবে পশ্চিমবঙ্গের মানুষের গলার স্বর সম্ভবত এখনও দিল্লি অবধি পৌঁছায়নি। এটা কিন্তু একাধিক বিশেষজ্ঞদের বক্তব্য। তবে জুনিয়র চিকিৎসকরা তাদের দাবিতে অনড় যে যতক্ষণ না পর্যন্ত এই আরজিকর মামলার এই নির্যাতিতা ন্যায্য বিচার পাবে, ততক্ষণ না পর্যন্ত কিন্তু তাদের এই আন্দোলন চলছে এবং তারা এই আন্দোলন চালিয়ে যাবে। যদিও দর্শক, সুপ্রিম কোর্ট রাজ্য সরকারকে একাধিক মামলায় স্বস্তি দিয়েছে। আপনারা জানেন, এই রাজ্যে শিক্ষক নিয়োগ দুর্নীতি থেকে শুরু করে গরু পাচার মামলা, এর পরপরই আপনারা জানেন কিছুদিন আগেই 26,000 শিক্ষক শিক্ষিকার চাকরি বাতিলের মামলা এবং ডিএর মতো গুরুত্বপূর্ণ মামলা, প্রত্যেকটা মামলায় কিন্তু রাজ্য সরকার কলকাতা হাইকোর্টে হেরেছে এবং সেই মামলাগুলোকে নিয়ে সাথে সাথে রাজ্য সরকার সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছে। তার পরপরই প্রত্যেকটা মামলাতেই দেখা যায় রাজ্য সরকার কিন্তু সুপ্রিম কোর্টে গিয়ে স্বস্তি পেয়েছে। সেই 26,000 চাকরি বাতিলের মামলা বলুন, সেখানে কিন্তু স্থগিতাদেশ দিয়েছে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়ের নেতৃত্বাধীন ডিভিশন বেঞ্চ। এর পরপরই আপনারা জানেন ডিএর মতো একটি গুরুত্বপূর্ণ মামলা সুপ্রিম কোর্টে তারিখ পে তারিখ পিছিয়ে যাচ্ছে। সেই মামলাতেও কিন্তু হাইকোর্টে জয়ী হয়েছে রাজ্য সরকারি কর্মচারীরা। এর পরপর আপনারা দেখুন আরজিকরের মতো গুরুত্বপূর্ণ একটি মামলাও পিছিয়ে গেল। তাই অনেকেই সংশয় করছে ডিএর মতো এই মামলাও পিছিয়ে যাবে না তো? এই আবহে কিন্তু অনেক ব্যক্তি আবেগে পড়ে রাষ্ট্রপতির হস্তক্ষেপ দাবি করছে। তবে রাষ্ট্রপতির হস্তক্ষেপ নিয়ে আপনাদের মতামত অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে জানাবেন।